দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। কোয়ালিটি সম্পন্ন গাভী এবং বাছুর। আর আমরা দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা। আর দেখছিলাম রুস্তম ভাইকে। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
এটা হাটে কেনাকাটা চলতেছে চলতেছে
কেনাকাটা চলতেছে। বেটা বাচ্চা, দুধ কয় কেজি এটা?
বিশ লিটার।
বিশ বিশ লিটার দুধ। দাঁত কটা? দাঁত আট দাঁত।
আট দাঁত।
চমৎকার গাভী এবং বাছুর। কত বলছেন?
সত্তর বলছে, দুশো চল্লিশ।
কত চাই উনি? দুশো চল্লিশ।
আটক করো, টানি না ধরলে ফের আটক হয়। হ্যাঁ ভাই ভালো আছে।
দুই দাঁত, দুই দাঁত। দুধ কয় কেজি?
দুধ আট দশ দশ কেজি।
আট দশ কেজি দুধ। দুই দাঁত, আট দশ কেজি দুধ।
হ্যাঁ, আট থেকে দশ কেজি হয়।
বাচ্চা কি বেটা না বেটি? বেটা। দেখি মাথাটা দেখাও দেখে নি। বেটা বাচ্চা, সুন্দর মানের বাচ্চা। দেখছিলাম আমরা এখানে গাভী বাচ্চা।
দুই দাঁত দশ, বিশ বলছে, বিয়াল্লিশ।
কত বলছেন? কত চাইছে উনি? বিয়াল্লিশ। এই পাশে একটা দেখছিলাম সুন্দর মানের গাভী।
বাচ্চা কই?
এই তো বাচ্চা, এই পাশে কোয়ালিটি সম্পন্ন। দুধ কয় কেজি আছে ভাই?
এ ভাই পরে যে চেষ্টা করবি তো।
দেখছিলাম আমরা এখানে কি বেটি? বেটি বেটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ছয়টা কি ছয় দাঁত? ছয় দাঁত, ছয় দাঁত।
ভুই আছে যে আরো আমার দাদা কই চাইছে না, কয় নেই তাহলে
বেশ কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন
দুশো ষাট স্যার,
আপনি? কত বলছেন?
একশো ষাট।
একশো ষাট।
আরে তিন লাখ টাকায় গাই দিল, ওইরকম বাচ্চা পাওয়া যায় না ভাই।
এটা বাচ্চা
হ্যাঁ বেটা বাচ্চা, ছাড়ি দেন না ভাই, ছাড়ি দেন না, ছাড়ি দেন না,
বেটা বাচ্চা,
ছাড়ি দেবো না, ছাড়ি দেবো না, ছাড়ি দেবো না।
ছাড়ি দেন না।
বেটা বাচ্চা।
চার হাজার টাকা ছয় লাখ আছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁত হওয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ছয় দাঁত,
দুধ দুধ কয় কেজি? দুধ
ভাই, দুধ হয় বারো লিটার দুই বেলা।
বারো লিটার, বারো লিটার।
হ্যাঁ হ্যাঁ
কত দাম? কত?
দাম ভাই, দাম চাইলে একশো নব্বই ভাই।
হুম, একশো নব্বই, একশো নব্বই চাই উনি। দর্শক শুনছিলেন। কত বলছেন আপনার?
তিরিশ।
একশো তিরিশ। দর্শক শুনছিলেন, একশো তিরিশ বলছে। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন। এই পাশে একটা দেখছিলাম।
দুধ কটা ভাই?
দুধ দশটা। দাঁত?
রাস্তা।
দাঁত চারটা, দাঁত চারটা, দুধ দশ কেজি। এটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চমৎকার বাচ্চা, বেটা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন গাভী এবং বাছুর আমরা দেখছিলাম।
বেটা বেটা বাচ্চা।
শাহিওয়াল, সরি ফ্রিজিয়ান,
বয়স কাঁচা।
পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা পার্সেন্টের পার্সেন্টের
পার্সেন্টের।
চার দাঁত বয়স গাভি।
কত বলেছেন?
চল্লিশ নব্বই।
কত চাই উনি? নব্বই। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন। কি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
তুই কত খবর না ভাই, তোমার তো কয়াই দিত।
বেটি বাচ্চা,
বয়স কি ভাই? বয়স কি? বয়স
বেটি বাচ্চা। বয়স কি বস? বয়স দুই দাঁত।
বয়স কি?
দুধ কয় কেজি?
সাত
ষাটটা, ষাটটা দুধ। দর্শক শুনছিলেন, সাত কেজি দুধ, বকনা বাচ্চা।
তাহলে আরো ভালো হবে, বেশি হবে।
কত দাম?
দাম যাচ্ছি এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। চুয়াত্তর। শেষ মাস চুয়াত্তর, শেষ মাস চুয়াত্তর। দর্শক শুনছিলেন, শেষ মাস চুয়াত্তর চাই। আপনি কত বলছেন?
আমি দেড়শো বলছি।
দেড়শো। চার দাঁত, চার দাঁত।
দেখ আগে দেখ, বাচ্চারা দেখ।
কি বাচ্চা? কি
শোনা ভাই, বাচ্চা বাচ্চাটা দোকান মাস পরে এক লাখ বিশ হাজার টাকা বাচ্চাটা।
বাচ্চাটা এক লাখ বিশ।
বেচা কিনে কত ভাই? কো
চাষি তো এক লাখ নব্বই চাওয়া দাম,
খালি চাইবেন নি বেচবেন?
পঁয়ষট্টি দেন
পঁয়তাল্লিশ করে দিবে।
করে একশো পঁয়তাল্লিশের দেয়। বাছুরটা দুই চার মাস পর এক লাখ বিশ হাজার দাম।
চা করে চাইবেন না? কত একুরেট, কত একুরেট, কত
আরে বাছুর বেচে আল্লাহ দিলে এক লাখ বিশ হাজার দুই মাস। এরা তো বাছুরটার দাম সত্তর হাজার, আরে পঁচাশ সত্তর আটে কোনা দিবে চাষি বাচ্চা এখানে দিতে চাই
এটা কোন চুয়াত্তর দিবা চাই। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা।
বাচ্চাটা চুয়াত্তর দিতে চায়।
আমি বেকার খাবার
বেটা বাচ্চা, দুই দাঁত। দুধ কয় কেজি দুধ? দুই বেলা আঠারো, আঠারো। চমৎকার গাভী এবং বাচ্চুর দেখছিলাম আমরা এখানে, কোয়ালিটি সম্পন্ন।
দাম কম দাম করলে হবে, দাম কমা লাগবে।
দুই দুই লাখ চল্লিশ চাইছেন।
তোমার কয়েছি দাও, এটা গরু কিনে রাখবে আড়াইশো দি।
কত বলেছেন? কত কত বলেছেন?
বাছুর আনা দেখাও, বাছুর আনা দেখাও। হ্যাঁ ষাট।
কত? ষাট, একশো ষাট। দর্শক শুনছিলেন একশো ষাট বলছে, কোয়ালিটি সম্পন্ন গাভী বাছুর।
বাছুরটা বান্ডি দিয়ে গাইছো।
কোথায় যাবে রুস্তম ভাই?
তাহলে কুমিল্লায় যাবে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
কেউ যদি কালেকশন চাই নিতে চাইলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স নাইন এইট নাইন এইট টু ফাইভ এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।